Hello friends, welcome to my channel. এসে গেছি একটা ছোট্ট minivlog নিয়ে। দেখো, আজ ছিল হচ্ছে রবিবার, আর রবিবার মানেই একটুখানি ঘুরতে ভালো লাগে। তো সেই কারণেই চলে গেছি হচ্ছে রেডি হয়ে, আমাদের সামনেই সাঁকরাইলে বসেছে হচ্ছে জন্মাষ্টমীর মেলা। তো সেখানেই চলে গেছি জন্মাষ্টমীর মেলার উদ্দেশ্যে দেখার জন্য। অনেক দিন ধরেই মেলাটা আছে, চলছে, মানে জন্মাষ্টমীর দু একদিন আগে থেকে শুরু হয়েছে। আমার যাওয়া হচ্ছিল না, যাবো যাবো করে যাওয়া আর হচ্ছিল না। দেখো কত সুন্দর, কত রাইড বসেছে, আর ভিড়ের পরিমাণটা দেখো, ভিড়ের পরিমাণটা হয়েছে হচ্ছে আজকে বিকালের দিকে বৃষ্টিটা একটুখানি কমেছে, সেই কারণেই এত প্রচণ্ড ভিড়ের পরিমাণ। দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়। আর আমার না আসার কারণ হচ্ছে কাদা। তোমরা জানোই কতদিন ধরে বৃষ্টি হয়েই চলেছে, আর বৃষ্টিটা হচ্ছে বলেই আমি যেতে পারছিলাম না। তো সেই কারণেই বৃষ্টিটা কমতে আমি চলে গেছি। আর এখানে এতটা কাদা হয়, মানে পা পিছলে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, এত কাদা হয়। সেই কারণেই আমি যেতে পারছিলাম না। তো আজকে বৃষ্টিটা কমতে দেখলাম যে কাদার পরিমাণটাও কমেছে, কারণ সাদা বালি দিয়েছে। তারপর দেখো আমি দেখলাম যে আর একটা জিনিস, সাদা বালির সাথে সাথে এরম কাঠের এক রকমের পাটাতন করে দিয়েছে, যাতে ওই সাদা বালিগুলো নিজের পায়ে না লাগে। তো তারপরে এই যে মেলার ভিতর দিয়ে চলে এসেছিলাম হচ্ছে ঠাকুরকে দর্শন করতে। এই যে দেখো ঠাকুরের মুখটা কি সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। এখানে ঠাকুরগুলো খুব, মানে বললাম না যে এক মাস ধরে পুজোটা হয়, তো ঠাকুরটা ওই এক মাস ধরেই পুজো হবে এখানে। তো দর্শনার্থীরা দর্শন করবে। দেখো আমিও চলে গিয়েছিলাম। আর এখানে দেখো মানে ঠাকুরের ছবি তোলে মানুষে, কিন্তু ঠাকুরকে পিছন করে দাঁড়িয়ে ছবি তুলছে। আর আমি সেটা দেখেই একটু হেসে ফেলেছি যে এরা কীরকম, যে ঠাকুরের ছবি তুলে ছাড়ে এরকম, কিন্তু ওরা ঠাকুরকে পিছন করে নিজেদের ছবি তুলে যাচ্ছে। আর এগুলো দেখলে আমার বরবাবু একটুখানি রেগে যায়, একটুখানি রেগে গেছে, সেটা দেখে আমি আরও হেসে ফেলেছি। তারপর যাই হোক, ঠাকুর দেখে এসে আমি দেখছিলাম হচ্ছে কি কেনা যায়। মেয়েদের মেলায় যাওয়া মানে কিছু না কিছু কেনাকাটা করা, তোমরা তো জানোই। তো সেরকম কিছু পছন্দ হচ্ছিলো না বলে কিছু কিনতে পারছিলাম না। তারপর দেখলাম যে ব্লেন্ডার বিক্রি হচ্ছে, তো চলো সেটাই কেনা যাক, কিছু তো কিনতে হবে, মেলায় গেছি। তো ব্লেন্ডারটা কিনে নিয়েছিলাম, নিয়ে আবার তারপরে চারপাশটা ঘুরছিলাম। মেলাটা একটুখানি ছোট হয়েছে, কারণ সেখানে পাশেই আবার দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, সে কারণে দোকানগুলো একটু কমে গেছে, নাহলে আরও বড় হয় মেলাটা সাধারণত। কিন্তু ইদানিং দেখলাম মেলাটা কমে গেছে, কারণ প্যান্ডেলটা শুরু হয়ে গেছে, কারণ কি একদম কাছাকাছি পুজোটাও চলে এসেছে। এবার পুজো ভীষণ তাড়াতাড়ি, তোমরা জানো, সেই কারণেই আর কি। তো চারপাশটা আমি ঘুরে ঘাড়ে দেখছিলাম কি নেবো না নেবো, এই যে এই দিকটা দেখছিলাম। তো অনেকগুলো কানের তো আমি নিউ মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো তাই জন্য কী কিনবো সেটাই ভাবছিলাম। তো বড়বাবু বলছিল দেখো তোমার যেটা পছন্দ হবে সেটাই কিনে নেব। তারপর এসে গেছিলাম এই রাইডের দিকে, এই যে নাগরদোলাটা দুলছে না, এখানে বড়বাবুকে বলছিলাম যে আমাকে চড়াবে, ও বলছে আমাকে নিয়ে উঠলে আমি কিন্তু মানে বমি করে ফেলবো, না হলে অজ্ঞান হয়ে যাব, এরকম ব্যাপার। ও ভীষণ ভয় পায় এগুলোতে, সেই কারণে আর ওঠা হয় না। আমারও ইচ্ছা থাকলেও আমারও ভয় পায়, কিন্তু দুজন একসঙ্গে উঠলে একটুখানি ভালো হয় সেই কারণে। তারপর দেখতে পেলাম এখানে আচারের দোকান। তো আচারের দোকান দেখবো কিনবো না, এটা তো হয় না, কারণ কি আচার খেতে আমার ভীষণ ভালো লাগে। আশা করি তোমরাও জানো, তোমাদেরও কম বেশি ভালো লাগে। তো এখান থেকে আচার আর বিক্রি হচ্ছিলো পাঁপড়, দেখতে পাচ্ছ এখানে টমেটো পাঁপড়, তারপর ধনে পাতার পাঁপড়, আলুর পাঁপড়, এই সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। তো সেটা কিনে নিয়েছিলাম একটু, আর এই চুড়িগুলো কিনেছিলাম মেলা থেকে দেখতে। তারপর ছিল একটু খাওয়া দাওয়ার পালা, চলে এসেছিলাম খেতে হচ্ছে পাপড়ি চাট। তো এটা দেখেই ভালো লাগলো যে তাহলে চলো একটু পাপড়ি চাট খাওয়া হোক, অনেক দিন খাওয়া হয়নি। তো বরবাবু দাঁড়িয়ে আছে, তো তারপর পাপড়ি চাট খেয়ে আর একটু মেলা ঘুরে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য।